নমস্কার দর্শকবিন্দু, আপনাদের যে আজ 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস উপলক্ষে যেটা ছাত্রছাত্রীদের ক্লাস 11 এবং 12-এ যে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, আপনারা সকলেই জানেন যেটা এখন প্রশ্ন উঠে আসছে এই ট্যাবের টাকা কিন্তু ঢুকবে না। অর্থাৎ আজকে এই 5ই সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, অনেকে জানেন যে আজ কিন্তু ট্যাবের টাকা আপনাদের ঢুকবে না। আবার অনেকে জানাচ্ছে যে ট্যাবের টাকা নাকি এবছর দেওয়া হবে না, যেটা আপনারা শুনেছেন এটা ভুয়ো খবর। ঠিক আপনারা ট্যাবের টাকা পাবেন। এই ট্যাবের টাকা আপনাদের কবে দেওয়া হবে, আবারও রাজ্যের যেটা মুখ্যমন্ত্রী কী জানালো ট্যাবের টাকা নিয়ে, আমরা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যেটা আবারও ট্যাবের টাকা ঠিক কবে আসতে চলেছে ব্যাংকে, সবারই ট্যাবের টাকা নিয়ে কি বড় সিদ্ধান্ত যেটা রাজ্য সরকারের তরফ থেকে, আবারও ট্যাবের টাকা নিয়ে সমস্ত কিছু বিস্তারিত ডিটেলস আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা এই ট্যাবের টাকা চিন্তার কিছু কারণ নেই, যেটা আজ শিক্ষক দিবস আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেটা আপনাদের ঢুকবে না, ঠিক কবে ঢুকবে আপনারা আশা করি যেহেতু এই সেপ্টেম্বরেই টাকা পেয়ে যাবেন। যেই প্রশ্নটা উঠে আসছে আপাতত অনেকে জানাচ্ছেন নাকি এই ট্যাবের টাকা এবছর দেওয়া হবে না, এটা কিন্তু ভুয়ো খবর, যেটা আপনারা নিশ্চিত ট্যাবের টাকা পাবেন। যেটা ট্যাবের টাকা এখন স্থগিত রেখেছেন, কি জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ট্যাবের টাকা নিয়ে সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন রাখুন। কী কারণে স্থগিত রাখা হয়েছে এই ট্যাবের টাকা, ঠিক কী করলেন ছাত্রছাত্রীদের যেটা তরুণী স্বপ্ন প্রকল্পে টাকা যেটা আগামী অর্থাৎ আজকে অর্থাৎ 5ই সেপ্টেম্বর অর্থাৎ এই শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত যেটা স্থগিত রাখা হচ্ছে, এই সম্পর্কে যেটা জানিয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তি স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। যেটা আজ অর্থাৎ শিক্ষক দিবস আজ 5ই সেপ্টেম্বর আজকে আপনাদের এই টাকা ঢোকার কথা ছিল অর্থাৎ ছাত্রছাত্রীদের, ঠিক কী জানিয়েছেন যেটা স্পষ্টভাবে জানিয়ে রাখি, অফিসিয়াল বিজ্ঞপ্তি স্পষ্টভাবে কিছু জানানো হয়নি এখন পর্যন্ত, কিন্তু যেটা শিক্ষা দপ্তরের দাবি প্রশাসনিক কারণে টাকা দেওয়া প্রক্রিয়া পুরোপুরিভাবে স্থগিত রাখা হচ্ছে। স্থগিত মানে হচ্ছে আপনাদের যে আজ দেওয়ার কথা ছিল আজকে কিন্তু আপনারা পাবেননি, অর্থাৎ টাকাটা কিন্তু পাবেন যেটা এই সেপ্টেম্বরের মধ্যে কিছুদিনের জন্য এইটা স্থগিত রাখিয়েছে, যেটা ডেটটা পিছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক এখনও অফিসিয়াল নোটিশ জানায়নি কবে দেওয়া হবে, কিন্তু আপনারা সেপ্টেম্বরেই পাবেন। শিক্ষক দিবসে যে অনুষ্ঠানে স্থগিত হওয়া ট্যাবের টাকা দেওয়া প্রক্রিয়া আপাতত স্থগিত রাখতে বললেন রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। তবে যেটা স্থগিত রাখলেও বন্ধ করে দেওয়া হচ্ছে না টাকাটা পুরোপুরি, যেটা আপনাদের বন্ধ করে দেওয়া হচ্ছে অনেকে ভাবছেন, বন্ধ কিন্তু মোটেও করে দেওয়া হয়নি, টাকা পাবেন গ্যারেন্টি। পরবর্তীকালে অনুষ্ঠান করে যে ট্যাবের টাকা দেওয়া হবে, তাই আপাতত টাকা না দেওয়ার নির্দেশ বিভিন্ন জেলায় বিদ্যালয় পরিষদেদের। কবে ঢুকবে পড়ুয়াদের ট্যাবের টাকা পান সেটাই দেখার। অর্থাৎ যেটা আপাতত এখন এই ট্যাবের টাকা নিয়ে যেটা স্থগিত রাখা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, অর্থাৎ কী জন্য অবশ্যই আপনারা চিন্তা করার কিছু কারণ নেই, এই সেপ্টেম্বরের মধ্যেই আপনারা এই ট্যাবের টাকা খুব শীঘ্রই পাবেন, আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ট্যাবের টাকা নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই, যেটা এখন আপাতত স্থগিত রেখেছে। যখন আপনাদের টাকা দেওয়া হবে অফিসিয়াল যে ঘোষণা করে দেওয়া হবে আমরা সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে রাখবেন।